হ্যালো ফ্রেন্ডস, তৈরি হয়েছে বঙ্গোপসাগরে বিশাল নিম্নচাপ, যার জেরে প্রবল বৃষ্টি চলছে রাজ্য জুড়ে। তো এই ঝড় বৃষ্টি আর কতদিন চলবে এবং আগামীতে কোন কোন জেলাগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে সব কিছুর আপডেট জানিয়ে দেবো আজকের ভিডিওতে। তাই আজকের ভিডিওটি মোটে স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং প্রতিনিয়ত আবহাওয়ার পাশাপাশি গুরুত্বপূর্ণ খবরাখবর পেতে হলে আজকের ভিডিওটি একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনারা কোন জেলা থেকে আমাদের ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা, আজ উত্তরবঙ্গে প্রবল দুর্যোগের সম্ভাবনা রয়েছে। বেশ কয়েকটি জেলায় লাল সতর্কবার্তা জারি রয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর থেকে। এছাড়া বাকি জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি চলবে। কলকাতা সহ দক্ষিণবঙ্গে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। হাওয়া অফিস জানিয়েছে, আজ জলপাইগুড়ি এলাকাতে আলিপুরদুয়ারে প্রবল বর্ষণের সম্ভাবনা রয়েছে। সেই সঙ্গে ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। এছাড়া দার্জিলিং, কালিম্পং, কোচবিহার ও উত্তর দিনাজপুরে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দক্ষিণ দিনাজপুর ও মালদাহ আগামী দুদিন বিক্ষিপ্তভাবে বৃষ্টি চলবে।